আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম অঙ্কটা হচ্ছে একটা দশমিকের যোগ। তো দশমিকের যোগটা মানে করার নিয়ম হচ্ছে এরকম যে যেখানে দশমিক থাকবে, যতগুলো সংখ্যাই থাকুক আপনি দশমিকটা দশমিকের জায়গায় বসাবেন। যেমন প্রথমটা হচ্ছে জিরো দশমিক এক দুই, তো সেটা বসাইলাম। তারপর হচ্ছে তিন দশমিক জিরো দুই, তো আগে দশমিকটা বসাইয়া তারপরে তিন জিরো দুই, তারপর হচ্ছে দুই দশমিক আট। এখন প্রত্যেকটাতে কিন্তু তিনটা করে সংখ্যা দেয়া, কিন্তু এখানে দুইটা, সেই কারণে দুই দশমিক আট বসাইয়া তারপর হচ্ছে যে যেহেতু ওখানে কোনো সংখ্যা নাই ওখানে জিরো বসাই দিলাম। তো এরপর যোগ করলে সাধারণ নিয়মে যেরকম যোগ সেভাবে যোগ করলেই হয়ে যাবে। তো রেজাল্ট বের হলো পাঁচ দশমিক নয় চার। তারপরেরটা হচ্ছে পনেরো, বিশ এবং পঁচিশের লসাগু কত? হ্যাঁ, তো প্রথমে সব থেকে যে ছোট সংখ্যাটা মানে এটা দিয়ে যাবে সেটা দিলাম। তো দেওয়ার পরে দ্বিতীয় যেটা বের হলো তারপর কিন্তু আর যাচ্ছে না। তো এইগুলো যোগ করলে যে সংখ্যাটা বের হবে সেটাই হচ্ছে লসাগু তিনশো। তারপরটা হচ্ছে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? তো আমরা জানি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান সমান দুই সমকোণ। তো এক সমকোণ সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণ সমান সমান হবে একশো আশি ডিগ্রি। তার মানে হচ্ছে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তো আশা করছি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।